11 জন আদিবাসী ছাত্রীকে স্কুলে ভর্তি না নেওয়ায় প্রধান শিক্ষককে তালাবন্দি করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। ঘটনাটি ঘটেছে সোমবার পুরুলিয়া 2 নম্বর ব্লকের বেলমা শ্রী শ্রী রঘুনন্দন হাই স্কুলে। জানা যায়, 11 জন ছাত্রীর লটারিতে নাম না ওঠায় ওই স্কুলে ভর্তি নিচ্ছিল না স্কুল কর্তৃপক্ষ। অবশেষে ডিআই এর দ্বারস্থ হন ওই ছাত্রীদের অভিভাবকরা। তারপরেই ডিআই প্রধান শিক্ষককে নির্দেশ দেন ওই ছাত্রীদের ভর্তি নেওয়ার জন্য। কিন্তু তারপরেও ওই আদিবাসী 11 জন ছাত্রীকে ভর্তি না নেওয়ায় সোমবার প্রধান শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভ দেখায় অভিভাবক ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্ব ও সদস্য সদস্যরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া মফস্বল থানার পুলিশ। পুলিশ উপস্থিত হয়ে বিক্ষোভকারী ও স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অবশেষে চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হন প্রধান শিক্ষক। এদিন 11 জন ছাত্রীর মধ্যে 9 জন ছাত্রীকে ভর্তি নেওয়া হয় বিভিন্ন ক্লাসে। জানা যায়, বাকি দুজন ছাত্রী আজ অনুপস্থিত ছিল, তাই তাদের ভর্তি নেওয়া সম্ভব হয়নি। তারা উপস্থিত হলে আগামী দিনে তাদেরকেও এই স্কুলে ভর্তি নেওয়া হবে।
ওনাকে আসা যাওয়া করেছেন, গার্জেনরাকে হ্যারাসমেন্ট করেছেন দীর্ঘদিন, প্রায় 3 মাস হেডমাস্টার ইয়া করেছেন, হ্যারাসমেন্ট করেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে ওনারা বিসিডাব্লিউ এবং ডিআই স্যারকে জানান। ডিআই স্যারও কিন্তু লিখিতভাবে হেডমাস্টারকে ভর্তি নেওয়ার অনুমতি দিয়েছিলেন যে আপনি ভর্তি নিয়ে নেন আর আমাকে রিপোর্ট দেন। কিন্তু এইগুলা কিছুই করে নাই। এইগুলা যেগুলা করার ডিআই স্যার বলেছেন বা আরও যারা বলেছেন, কারো কথা এনার শুনেন নাই। ইনি সেই মানে নিজের মতন করে চলেছেন। তার ফলে আমরাকে জানাই গত মাসের 25 তারিখে যে আমাদের সংগঠনকে জানাই গার্জেনরা যে আমরা ভর্তি করতে পারছি না মেয়েদের, তো আপনারা একটু সহায়তা করুন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা, আপনারা জেনে থাকবেন যে আমরা একবার ডিআই স্যারের কাছে গিয়েছিলাম। তো সেদিন ডিআই স্যার উপস্থিত ছিলেন না। তো আমরা সেদিন কিন্তু বলেছিলাম, বড়বাবুর সঙ্গে কথা বলে বললো, ঠিক আছে, ব্যাপারটা দেখুন, আমরাও দেখছি, ঠিক আছে। তারপরেও কিন্তু ভর্তি হয় নাই। তখন আজকে আমরা সকালবেলা এসেছিলাম, এসে হেড স্যারের সঙ্গে জিজ্ঞাসা করলাম যে স্যার, ভর্তি নিচ্ছেন না কেন? উনি কিন্তু টাল বাহানা নানান কিছু কথা বলছে, যে কথাগুলো রাজনীতি নেতারা বলে সেরকম ধরনের কথা বলছে। উনি একজন হেডমাস্টার, কেন ভর্তি নেবেন না সেইটা না বলে উনি কিন্তু অন্য ইনে মিনে অন্য গল্প শোনাচ্ছেন। আমরা বলি অত গল্প শুনবো না, আপনাকে ভর্তি নিতে হবে। উনি সেটা না করেন, তখন আমরা কিন্তু গেটে তালা দিই, ওনাকে বন্দি করে রেখেছিলাম। বন্দি করে রাখার পর পুরুলিয়া মফস্বল থেকে পুলিশ আসে, ওনারা এসে তালা খুলে ভিতরে যান, ওনার সঙ্গে কথা বলেন। হেডমাস্টার তখন বলেছেন যে আমি ভর্তি নেব। তো আমরা বলি ভর্তি নেব, করে দিব, এইরকম আশ্বাস দিয়ে প্রায় আজকে 3 মাস হতে চললো। তাহলে ওরা পড়াশোনা করবে কখন? আজকে যা কিছু আপনি রেজিস্টার খাতা মেনটেন করে আজকে ভর্তি নেন, ভর্তি নেওয়ার পরেই কিন্তু আমরা এই স্থান ত্যাগ করব। ভর্তি না নিলে কিন্তু এই স্থান ত্যাগ করছি না।
এবং আমরা ইয়াটা দেখবো।
এখন হ্যাঁ, এখন মফস্বল থেকে প্রশাসনের লোক আছে, পুলিশের লোক আছেন, ওনারা ভিতরে কথা বলছেন এবং ফর্ম টর্ম ফিল আপ করে বললেন যে ভর্তি, হ্যাঁ, ভর্তি নিয়ে নেওয়া হবে।
দেখব। আমার এখানে কোনো এরা অ্যাপ্লিকেশান করেনি, এরা সরাসরি ডিআই অফিস থেকে যারা অ্যাপ্লিকেশান করেছিল এবং ডিআই সাহেব যে 11 জনকে পাঠিয়েছিলেন, সে 11 জনকে পাঠানোর যে লিস্ট, তাতে তিনি উল্লেখ করেছেন যে আরটি অ্যাক্ট অনুসারে তাদেরকে নিয়ে নেওয়া হোক। তাহলে এই আরটি অ্যাক্ট 2009 অনুসারে নিতে গেলে দেখা যাচ্ছে যে আমার যে নাইবারিং স্কুল, নাইবারিং স্কুলের মধ্যে এগুলি পড়ছে না। এগুলি প্রত্যেকেই বাইরে থেকে আসা ছাত্রী এবং তাদের যে ঠিকানা আর কি, কারো বলরামপুর, কারো বাগমুন্ডি, আরসা বা কারো কাশীপুর, সাঁতুড়ি, এরকম আর কি। তাই আমি তাদেরকে মানে ভর্তি করতে পারিনি এবং সেই ব্যাপারে আমি ডিআই সাহেবকে উত্তরও লিখেছিলাম আর কি। অবশেষে হলো এদের কাছে, এরা যেভাবে চড়া হলো, তাদের চাপের কাছে নথি স্বীকার করে বাধ্য হয়ে তাদেরকে ভর্তি নিতে হলো।